আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। এই পর্বে আপনাদের কিছু খামার উপযোগী ষাঁড় বাছুর দেখাবো, কেমন দামে বেচা কেনা হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। ভাই কি জাতের বাছুর?
ভাই কুরাস বাছুর ভাই।
কুরাস, তাই তো? জার্সি কুরাস, জার্সি কুরাস।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক দেখুন, একটা কুরাস জাতের বাছুর। কত মাস বয়স ভাই?
1.5 বছর ভাই।
1.5 বছর বয়স।
জি ভাই।
কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
7 মাইল,
7 মাইল থেকে সংগ্রহ করছেন।
যশোর 7 মাইল।
সুপ্রিয় দর্শক দেখুন, গরুটার পা মোটামুটি লম্বা আছে। আপনারা যারা গরু কিনতে চান এগুলো দেখে কিনবেন। এই যে নাকের এই অংশটা পানি পানি ভাব আছে কিনা এগুলো পরীক্ষা করবেন, করে গরু ক্রয় করবেন। দাঁতটা কি ভাই?
না ভাই,
এখনো দাঁতিনি না? কত টাকা দাম চাচ্ছেন?
চাচ্ছি 65 ভাই।
65,000 টাকা। এটা তো আপনার চাওয়া দাম।
জি
সুপ্রিয় দর্শক 65,000 টাকা ভাইয়ের চাওয়া দাম। বেচা কিনা কত বলেন তো?
ওই 62 63 হলে বেশি হলো।
62, তাই তো? 60 ভাঙে হবে না ভাই?
না না,
হবে না না? সুপ্রিয় দর্শক 62,000 টাকা হলে গরুটা বিক্রি করবে ভাই। কয়টা নিচ্ছেন গরু?
4টে ভাই,
4টা। আর 3টা কই?
দুটো আছে গায়ে হাঁটায় আর দুটো এখানে।
দুইটা। একটা বিক্রি করতে পারেননি?
না
ঠিক আছে ভাই, তো বিক্রি করে না, কম বেশি করে বিক্রি করে দেন। সুপ্রিয় দর্শক এইদিকে একটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, নাম কি চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ হানেফ আলী।
এটা কি জাতের বাছুর?
এই রে, এই দেশি গরুই,
জি, দেশি বাছুর, তাই তো? ষাঁড় বাছুর তো, তাই না? কত মাস বয়স?
এই বছর খানিক।
1 বছর বয়স, তাই তো? কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এ আব্দুলপুর।
আব্দুলপুর থেকে, মানে এখানকার স্থানীয় গ্রাম। দাম চাচ্ছেন কত?
দাম তো 48।
48,000 টাকা। 48,000 টাকা তো আপনার চাওয়া দাম।
হ্যাঁ, 46।
বলেন তো বেচা কিনা কত? 46,000 টাকা বেচা কিনা, তাই তো? সুপ্রিয় দর্শক দেখুন, 46,000 টাকা বেচা কিনা, দেশি গরু।
আরে কথা মাথা বলে
ঠিক আছে, বিক্রি করে না ভাই। এ গরুটা কার? আপনার? কি জাতের গরু ভাই? দেশি গরু না? বয়স কত মাস? 14 মাস বয়স, তাই তো? সুপ্রিয় দর্শক দেখুন, দেশি গরু, এখনো তো দাঁতিনি না। দাম চাচ্ছেন কত ভাই? 46,000 টাকা। সুপ্রিয় দর্শক দেখুন ভাই 46,000 টাকা দাম চাচ্ছে। ভাই হাটে কেমন দেখতেছেন গরুর দাম বা বেচা কিনা কেমন যাচ্ছে?
মোটামুটি ভাই।
মোটামুটি ভালো, তাই তো? কয়টা গরু নেচ্ছেন? 3টা। আর 2টা কই? বিক্রি হয়ে গেছে? বাহ, খুব ভালো তো। তো এই গরুটার দাম কত যাচ্ছেন? 46,000 টাকা। বেচা কিনা কত বলেন তো ভাই?
42।
42। সুপ্রিয় দর্শক 42,000 টাকা হলে গরুটা বিক্রি করবে।
ওই দুইটা কি কি জাতের গরু ছিল ভাই?
দেশি গরু।
দেশি। ঠিক আছে, বিক্রি করেন। দেখুন দর্শক, এদিকে সব দেশি গরু। এটা কি জাতের গরু ভাই?
এটা কুরাস গরু ভাই,
কুরাস গরু। বয়স কত মাস?
ও 1.5 বছর হবে।
1.5 বছর বয়স, তাই তো? সুপ্রিয় দর্শক দেখুন, কুরাস গরু, 1.5 বছর বয়স। আপনি কি ব্যবসায়ী না আপনার বাসার গরু?
হ্যাঁ ব্যবসায়ী।
ব্যবসায়ী। কয়টা গরু নাড়ছেন?
সাইড
4টা। আর 3টা কই?
ওই পাশে আছে যেন বেচতে।
এগুলোটার দাম চাচ্ছেন কত?
চাষি তো 60 ভেঙে ভাই,
60 ভেঙে দাম চাচ্ছেন। এটা তো চাওয়া দাম, বেচা কিনা কত বলেন?
চাষি 58 চাচ্ছি, বেচা হয় 54 53 এরকম।
বেচা কিনা কত বলেন? 54-53, তাই তো? আপনারা যারা গরু কিনতে চান, গরু সবসময় দেখে কিনবেন যে নাকের গোড়ায় পানি পানি ভাব আছে কিনা, গরুর বডি স্ট্রাকচার দেখবেন, নাভি দেখবেন, ঠ্যাংগুলো দেখে নিজে যাচাই করে গরু কিনবেন। ঠিক আছে ভাই, তো বিক্রি করে না? আচ্ছা,
ও যাই গিয়ে
পর্যাপ্ত পরিমাণ ষাঁড় বাছুর গরুর আমদানি হয়েছে। আসুন দর্শক, আর একটা দেশি গরু দেখতে পাচ্ছি। ভাই দেশি গরু তো?
এটা দেশি আইডি।
হ্যাঁ, দেশি গরু।
কয় মাস বয়স?
ওই এক বছর।
1 বছর। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
কোথায়?
এখানকার স্থানীয় গ্রাম, তাই তো? কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 42, 52।
কত টাকা দাম চাচ্ছেন?
52, 52।
52,000 টাকা। গরু অনুযায়ী দাম একটু বেশি হয়ে গেল না চাচা? বেচা কিনা কত বলেন তো?
বেচা কেনা 43,000 হলে হইব।
43,000 হলে বিক্রি হবে, তাই তো? সুপ্রিয় দর্শক দেখুন, 43,000 টাকা হলে গরুটা বিক্রি হবে। ঠিক আছে, তো বিক্রি করেন। দেখুন দর্শক, পর্যাপ্ত পরিমাণ ষাঁড় বাছুর।